নমস্কার বন্ধুরা, মনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ তো অনেক মালাইকারি খেয়েছেন, এবার চিংড়ি মাছের রেজালা খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু হয় এই রেজালা। চলুন দেখা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হলো গলদা চিংড়ির রেজালা। রেজালা বানানোর জন্য এখানে নিয়েছি আমি কাজু বাদাম, মগজদানা আর দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এগুলোকে আমি মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেব। মধ্যে এগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ কাপ মতন দই এর মধ্যে আমি অ্যাড করলাম। হাফ কাপ দই নিয়ে এগুলোকে আমি সংমিশ্রণগুলোকে আমি মিক্সি জারের মধ্যে এবার আমি পেস্ট করে নেব। এখানে আমি 5টা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেতরে যে একটা সরু মতন কালো অংশ থাকে সেটা আমি ফেলে দেবো। দেখুন এইভাবে কাটতে হবে, তবে পুরোটা কাটবেন না, অল্প একটু কেটে এখানে দেখবেন একটা কালো মতন সুতোর মতন অংশ আছে। এই দেখুন, এই যে এই সুতোর মতন অংশটাকে আমি ফেলে দেব। এটা একটা ময়লা, এটাকে ধরে টানলে এটা বেরিয়ে আসবে। এই দেখুন, এটাকে আমি ফেলে দিলাম। এই করে প্রত্যেকটাতে এবার এখানে যে একটা ছুঁচের মতন দাঁড়া আছে, এটাকে আমি কাঁচি দিয়ে কেটে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছের থেকে আমি কালো অংশটা, যেটা সুতোর মতন অংশ, এই নোংরা অংশটা আমি কেটে ফেলে দেব। এবার এই চিংড়ি মাছগুলোতে আমি নুন মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম। এবার আমি কিছুটা পরিমাণ দেব হলুদ। হলুদ আর নুন ভালো করে মাছগুলোতে মাখিয়ে নেব। নুন আর হলুদ আমি মাছটাতে মাখিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি এক এক করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নেবো। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা চলবে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই হালকা করে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব।
আর এবার আমি বাদবাকি মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর একটা কথা, আপনাদের বাড়িতে যদি কাজু বাদাম না থাকে তাহলে কিন্তু আপনারা পোস্ত বাটা দিয়ে করতে পারেন। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ দিয়ে দেবো ঘি। আর এই ঘিটা অবশ্যই দিতে হবে, রেজালাতে ঘি ব্যবহার না করলে কিন্তু রেজালা টেস্টটা হবে না। আর ঘিয়ের মধ্যে আমি এক এক করে গোটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 4টে গোলমরিচ, দিয়ে দেবো একটা লবঙ্গ, আর কিছুটা পরিমাণ দেব আমি দারচিনি। এগুলো ফোড়নের মধ্যে, এগুলো আমি সব ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। কাজু বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। আর রেজালাতে কিন্তু একটু তেল তেলে ভাব হবে, কারণ ঘি দেওয়া হয়েছে বলে। আর যেহেতু এখানে কাজু বাদাম আর পেঁয়াজ ব্যবহার করেছি সেহেতু একটু তেল একটু বেশি বেশি লাগবে। কাজু বাদাম আর পেঁয়াজ থেকে এমনিতেই তেল বের হয়। এখানে আমি 1 চামচ মতন দেব আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটা আর যেগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম সেগুলো ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এটা ভালো করে কষানো হবে ততক্ষণ কিন্তু রান্নার স্বাদটা হবে না। আর আমরা তো সবাই রুই মাছের কিংবা কাতলা মাছের রেজালা খেয়েছি, কিন্তু আমরা চিংড়ি মাছের রেজালা খাইনি। চিকেন রেজালাও খাওয়া হয়েছে। আর আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের রেজালা করে দেখাবো। আর আমি যেইভাবে বানাচ্ছি আপনারা সেইভাবেই বাড়িতে বানাবেন। স্বাদ অনুযায়ী এখানে আমি দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে এটা মিশিয়ে নেবো। আর যেহেতু এটার মধ্যে দই আছে সেই জন্য কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবে। আর মিক্সি জারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ দিলাম এখানে জল। এখানে খুব বেশি জল ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণেই জল ব্যবহার করবেন, কারণ এটা গ্রেভিটা একটু মাখা মাখা মতন হবে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দেব গোলমরিচের গুঁড়ো। এবার গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ দিলাম গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশ্রণটিকে আমি নেড়ে নেব।
এইভাবে রেজালা বানিয়ে খাবেন বাড়িতে, দারুণ খেতে লাগে। এখানে আমি এবার হাফ টিস্পুনের মতন দিলাম চিনি। দেখুন সাইড থেকে কেমন তেল ছেড়ে এসছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর রেজালা বানাতে কিন্তু একটু টাইম ধরে বানাবেন, রেজালা বানাতে গেলে একটু টাইম লাগে, নাহলে কিন্তু খেতে ভালো হবে না। এবার আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এক এক করে চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে, আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে বাড়িতে বানাবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। এবার আমি ভালো করে উল্টে পাল্টে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নেব। এবার কিছুক্ষণ পর আমি এই চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এবার হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তো একটা একটা করে আমি চিংড়ি মাছ আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু বাড়িতে আপনারা বানাবেন। আমি যেই প্রসেসে আমি বানালাম সেই প্রসেস অনুযায়ী আপনারা বাড়িতে বানাবেন।